রয়েছে ক্যালকাটা বিশ্ববিদ্যালয় অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের সেমিস্টার ফোর সিসি বা জিই ফোর পেপার যে history suggestion রয়েছে, সেই হিস্ট্রি সাজেশানে আজকে মাত্র হাতে গোনা কয়েকটি প্রশ্ন বলবো। সেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং শেষের দুটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই কমন পাবে, ঠিক আছে? এবং বাকি যে প্রশ্নগুলো সেগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট কমন। তো চলো, খুব কম প্রশ্ন দিচ্ছে, ঠিক আছে, এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। আশা করি তোমাদের প্রতি বছরের মতো এবছরও তোমরা কমন পাবে। তোমরা যদি ভেরিফাই করতে চাও তাহলে আমার পুরানো ভিডিওগুলো তোমরা একবার দেখে নাও, সেখানে তোমাদের স্পষ্ট উল্লেখ রয়েছে। দেখবে যে প্রতিটি কোশ্চেনের সঙ্গে হুবহু কোশ্চেন আমার যে সাজেশান রয়েছে সেই সাজেশান মিল রয়েছে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। চলে এলাম মূল ভিডিও, অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রী ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের বিএ হিস্ট্রি জেনারেল রয়েছে জিই বা সিসি ফোর পেপার, তো আমি প্রথমে পাঁচ নম্বরের বলবো, তারপরে আমি তোমাদের দশ নম্বরের বলবো। দশ নম্বরের মাত্র তিনটি প্রশ্ন বলবো, তিনটি প্রশ্নের মধ্যে তোমাদের অবশ্যই কমন আসবে, ঠিক আছে? এবং পাঁচ নম্বরের প্রথম প্রশ্ন আমি মুখে বলছি, তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো, তো তার জন্য একটু সময় দিলাম, যেহেতু খাতা পেন তোমাদের রেডি করা হয়নি হয়তো, ঠিক আছে, বা ভিডিওটি ডাউনলোড করে নাও। এবং একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে, আর ভিডিওটি শেয়ার করে দাও এবং চ্যানেলটিতে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করেই রেখেছো, যারা রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে তোমাদের সামনে যেটা দু হাজার বাইশ সালের বিএ হিস্ট্রি জেনারেল যে সাজেশান রয়েছে হান্ড্রেড পারসেন্ট কমন, সেই সাজেশানের প্রথম প্রশ্ন পাঁচ নাম্বার, ঠিক আছে, লেখো, টিকা লেখো ইন্ডিয়া অ্যাসোসিয়েশন, টিকা লেখো ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রথম প্রশ্ন। দ্বিতীয় দ্বিতীয় লেখো ভারত সভা, এটিও একটি টিকা, ঠিক আছে, এবং পলাশী যুদ্ধের গুরুত্ব, ঠিক আছে। এই তিনটে টিকার মধ্যে তোমরা যে কোনো দুটি প্রশ্ন অবশ্যই কমন করতে পারো। তবে আমি যদি তোমাদের বলি তাহলে সেটা হচ্ছে গিয়ে ভারত সভা আর পলাশী যুদ্ধের গুরুত্ব, এই দুটি টিকা পার্সেন্টেজে যদি বলি সেক্ষেত্রে তোমাদের পার্সেন্টেজ দাঁড়ায় নাইনটি এইট পার্সেন্ট।
পরবর্তী যে প্রশ্নটি বলবো সেটি হচ্ছে মহাবিদ্রোহের মহাবিদ্রোহের ব্যর্থতা কারণগুলি আলোচনা করো। মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলো আলোচনা করো। হয়েছে। এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে চরমপন্থী ব্যর্থতার কারণ লেখো। অর্থাৎ চরমপন্থীদের যে ব্যর্থতা হয়েছিল, চরমপন্থীরা যে ব্যর্থ হয়েছিল সে কেন হয়েছিল সেই কারণগুলো তোমাদের লিখতে হবে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, স্বদেশী আন্দোলনের গুরুত্ব কী ছিল? স্বদেশী আন্দোলনের গুরুত্ব কী ছিল সেগুলো উল্লেখ করো। হলো। এর পরবর্তী প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলনে ডিরোজিওর ভূমিকা উল্লেখ করো। অর্থাৎ ডিরোজিও যে নববঙ্গ আন্দোলনে বিশেষ একটা ভূমিকা ছিল, সেই ভূমিকা তোমরা জানো, তো সেই ভূমিকাটি তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়া আন্দোলন সম্বন্ধে যা জানো নিজের ভাষায় লেখো। ঠিক আছে, ভারত ছাড়া আন্দোলন করবে। বক্সারের যুদ্ধ, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বক্সারের যুদ্ধ ফলাফল আলোচনা করো। বক্সারের যুদ্ধ ফলাফল আলোচনা করো। এবং তোমরা এর সঙ্গে আরেকটি প্রশ্ন করে রাখবে, সেটি হলো স্বদেশী আন্দোলনের স্বদেশী আন্দোলনের যে গুরুত্ব রয়েছে, স্বদেশী আন্দোলনের যে গুরুত্ব রয়েছে সেই গুরুত্বটা তোমরা একটু দেখে রাখবে। ঠিক আছে। আর পার্সেন্টেজে যদি আমি বলি তাহলে নাইনটি পার্সেন্টের মধ্যে পড়ছে মহাবিদ্রোহ পড়ছে, অর্থাৎ মহাবিদ্রোহ ব্যর্থতার কারণগুলি পড়ছে, ঠিক আছে, নববঙ্গ আন্দোলন পড়ছে এবং বক্সার যুদ্ধ। এই তিনটি খুব গুরুত্বপূর্ণ, এই তিনটি ভালো করে করে রাখবে। ঠিক আছে। আর পলাশী আন্দোলনের ব্যর্থতার কারণ, পলাশী আন্দোলনের ব্যর্থতার কারণ, ঠিক আছে, আর এটি তোমরা করতেও পারো না করতে পারো, তবে একবার জাস্ট রিডিং পড়ে রাখবে। ঠিক আছে। আর আরেকটি প্রশ্ন সেটা করবে, সেটা হচ্ছে চরমপন্থী ব্যর্থতার কারণ। ঠিক আছে, নরমপন্থী আর চরমপন্থী এই দুটোর মধ্যে তোমরা কিন্তু একটা করে রাখবে, খুব আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে। আর পাঁচটা পাঁচ নম্বরে এই কটা করলেই যথেষ্ট। ঠিক আছে। তো এবার আমি চলে আসবো দশ নম্বরের। তো তার আগে বলি, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো আর একটি লাইক দাও। তো চলো এখন তোমরা পাঁচ নম্বরের দেখলে, এবার তোমরা দেখে নাও দশ নম্বরের। ঠিক আছে, অর্থাৎ দশ নম্বরের প্রথম প্রশ্ন তোমরা খাতা পেনে লিখে নাও। দশ নম্বরের প্রথম প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ, ফলাফল ও গুরুত্ব। সাঁওতাল বিদ্রোহের কারণ, ফলাফল ও গুরুত্ব। ঠিক আছে, এটি করবে।
আর একটি প্রশ্ন, সেটি হচ্ছে গিয়ে শিক্ষা ও সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা। আবার বলছি, শিক্ষা ও সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা হলো এটা, অথবা এই প্রশ্নটি অথবা আরেকটি এর অথবা একটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো সমাজ সংস্কারে সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান। এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন কমন আসবেই আসবে, তবে আমি সাজেস্ট করব রাজা রামমোহন রায়টা একটু ভালো করে দেখার জন্যে, ঠিক আছে। এবং খিলাফত আন্দোলনের সাফল্য এবং ব্যর্থতা এটা তোমরা দেখে রাখবে, ঠিক আছে। অর্থাৎ খিলাফত আন্দোলনের ব্যর্থতা ও সাফল্য দেখে রাখবে। আর যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হলো মানে পড়বেই এমনকি মহাবিদ্রোহের কারণ ও ফলাফল, ঠিক আছে। মহাবিদ্রোহের কারণ ও ফলাফল, আমি কিন্তু এই প্রশ্নটা মহাবিদ্রোহের ব্যর্থতা দশ পাঁচ নম্বরে দিয়েছি, ঠিক আছে, এবং দশ নম্বরে মহাবিদ্রোহের কারণ ও ফলাফল, এটা তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে। এই ছিল তোমাদের আজকের হিস্ট্রির কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা কলেজে পড়াশোনা করছো, তো তোমাদের সেমিস্টার ফোরের G E C C four paper history B A history general, তো এই সাজেশান। তো অবশ্যই তোমরা কোনো কিছু উত্তর প্রয়োজন হলে কমেন্ট করবে, উত্তর বিনামূল্যে দেওয়া হবে এবং আমাদের ওয়েবসাইট ফলো করতে পারো, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আশা করি সবাই ভালো থাকো এবং পরীক্ষা ভালোভাবে দাও। All the best.